প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য চতুর্থ অধ্যায় এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এক, শওকত ওসমানের প্রকৃত নাম কি? ক শওকত আলী, খ শেখ আজিজুল হক, গ আজিজুর রহমান এবং ঘ হাসান আজিজুল হক। সঠিক উত্তর গ আজিজুর রহমান। দুই নম্বর, সাবুর বড় লজ্জা লাগে কেন? ক গায়ে কিছু না থাকায়, খ মহিলা পাঁচ টাকা দিতে চাওয়ায়, গ পর্যাপ্ত পানি দিতে না পারায় এবং ঘ ফাইফার মাস খাটতে হওয়ায়। সঠিক উত্তর ক গায়ে কিছু না থাকায়। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। গায়ের জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুর পরিষ্কার করিয়েছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করল। এ দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা ক্রোধে ফেটে পড়ে। তিন, উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা যায়? ক শওকত ওসমানকে, খ জৈতুন বিবিকে, গ মিসেস রহমানকে এবং ঘ সাবুকে। সঠিক উত্তর ঘ সাবুকে। চার, উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচারের প্রকাশ পেয়েছে এক ক্ষমতার দাপট, দুই জুলুমের দাপট, তিন অন্যায়ের দাপট। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ঘ এক দুই ও তিন।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্ন। এবার সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন। পাঁচ, কাফেলা অর্থ কি? ক, সারি বেঁধে চলা শিশুদের দল। খ, সারি বেঁধে চলা মহিলাদের দল। গ, সারি বেঁধে চলা পথিকের দল এবং ঘ, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর গ, সারি বেঁধে চলা পথিকের দল। ছয়, পৌঢ় অর্থ ক, শিশু ও যৌবনের মাঝামাঝি বয়সের। খ, যৌবন ও বার্ধক্যের মাঝামাঝি বয়সের। গ, শিশু ও বার্ধক্যের মাঝামাঝি বয়সের। ঘ, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর খ, যৌবন ও বার্ধক্যের মাঝামাঝি বয়সের। সাত, জয়ীফ অর্থ কি? জয়ীফ অর্থ ক, দুর্বল, খ, হীনবল, গ, জরাজীর্ণ, ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো। আট, জ্বালা অর্থ কি? ক, পিতলের তৈরি পেট মোটা বড় পাত্র। খ, অ্যালুমিনিয়ামের তৈরি পেট মোটা বড় পাত্র। গ, মাটির তৈরি পেট মোটা বড় পাত্র এবং ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর গ, মাটির তৈরি পেট মোটা বড় পাত্র। নয়, খাবি খাওয়া অর্থ ক, ব্যথা পেয়ে নিতান্ত নিরুপায় বোধ করা। খ, মাটিতে পড়ে নিতান্তই নিরুপায় বোধ করা। গ, পানিতে পড়ে নিতান্ত নিরুপায় বোধ করা এবং ঘ, বিপদে পড়ে নিতান্ত নিরুপায় বোধ করা। সঠিক উত্তর ঘ, বিপদে পড়ে নিতান্ত নিরুপায় বোধ করা। দশ, সাবুর মতে পাঞ্জাবের মিলিটারি কত লোক মেরেছে? ক, শত শত, খ, হাজার হাজার, গ, লাখ লাখ, ঘ, কোটি কোটি। সঠিক উত্তর খ, হাজার হাজার। এগারো, তোলপাড়ে কি ব্যক্ত হয়েছে? ক, পাকিস্তানি সেনাদের নির্যাতনের কথা। খ, সাধারণ মানুষের দুর্দশার চিত্র। গ, এক কিশোরের প্রতিশোধের সংকল্প এবং ঘ, সাবুর ঢাকায় যাওয়ার ইচ্ছা। সঠিক উত্তর গ, এক কিশোরের প্রতিশোধের সংকল্প। বারো, সাবুর হাতে মুঠি বারবার শক্ত হচ্ছে কারণ কি? ক, সাবুর শরীর দুর্বল হয়ে পড়েছে। খ, সাবু বেসামাল হয়ে পড়েছে। গ, সাবুর মাঝে ভয় কাজ করছে এবং ঘ, সাবুর মাঝে প্রতিশোধের আগুন জ্বলছে। সঠিক উত্তর ঘ, সাবুর মাঝে প্রতিশোধের আগুন জ্বলছে।
তেরো, সাবুর মায়ের নাম কি? ক জৈতুন বিবি, খ হালিমা বেগম, গ করিমন বিবি, ঘ রহিমন বিবি। সঠিক উত্তর ক জৈতুন বিবি। চোদ্দ, তোলপাড় গল্পের সাবু হন্তদন্ত হয়ে তার মাকে ডাকছিল কেন? ক মুক্তিযুদ্ধের খবর দেবার জন্য, খ লোকজন ঢাকায় থাকছে এ খবর দেওয়ার জন্য, গ ঢাকা উৎসবের খবর দেওয়ার জন্য এবং ঘ ঢাকার গণহত্যার খবর দেওয়ার জন্য। সঠিক উত্তর ঘ ঢাকার গণহত্যার খবর দেওয়ার জন্য। পনেরো, সাবুর কোলে কোন বাচ্চাটা? ক মোটা, খ চিকন, গ গোলগাল, ঘ লম্বা। সঠিক উত্তর গ গোলগাল। ষোলো, শওকত ওসমানের জন্ম ক উনিশশো পনেরো সালে, খ উনিশশো সতেরো সালে, গ উনিশশো উনিশ সালে, ঘ উনিশশো একুশ সালে। সঠিক উত্তর খ উনিশশো সতেরো সালে। সতেরো, শওকত ওসমান ছিলেন ক বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক, খ বাংলা ভাষা ও সাহিত্যের কথা সাহিত্যিক, গ ছোটদের জন্য গ্রন্থলেখক, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলি। আঠারো, শওকত ওসমান যেসব পুরস্কারে ভূষিত হয়েছেন তার মধ্যে হল ক আদমজী সাহিত্য পুরস্কার, খ বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, গ ফিলিপস সাহিত্য পুরস্কার, ঘ উপরের সবগুলি। সঠিক উত্তর ঘ উপরের সবগুলি। উনিশ, শওকত ওসমান মৃত্যুবরণ করেন ক উনিশশো ছিয়ানব্বই সালে, খ উনিশশো সাতানব্বই সালে, গ উনিশশো আটানব্বই সালে, ঘ উনিশশো নিরানব্বই সালে। সঠিক উত্তর গ উনিশশো আটানব্বই সালে। এবং সর্বশেষ বিশ, তোলপাড় পাঠের উদ্দেশ্য ক জরুরি পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া, খ স্বাভাবিক পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া, গ অস্বাভাবিক পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া এবং ঘ মুক্তিযুদ্ধের সময়কার পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া। সঠিক উত্তর ঘ মুক্তিযুদ্ধের সময়কার পরিস্থিতি সম্পর্কে ধারণা দেওয়া। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট বিশটি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।